কৈলাসহরের মনুভ্যালী চা বাগানে প্রায় আটশো চা বাগান শ্রমিক পরিবার রয়েছে। এই চা বাগান শ্রমিকদের অনেকেরই আধার card, P R T C, income certificate সহ আরও অন্যান্য মূল্যবান সার্টিফিকেটগুলো না থাকায় সামাজিক ভাতা সহ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে দিনের পর দিন বঞ্চিত রয়ে গেলেন। ফলে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত রয়েছে। সাম্প্রতিককালে মন্ত্রী টিঙ্কু রায় নিজ বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা মনুভ্যালী চা বাগান সহ আরও অন্যান্য বাগান পরিদর্শনে গিয়ে চা বাগান শ্রমিকদের খোঁজ খবর নেন। অবশেষে মন্ত্রীর নির্দেশে কৈলাসহর মহকুমা প্রশাসনের উদ্যোগে মনুভ্যালী গ্রাম পঞ্চায়েত এলাকায় এক প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে উপস্থিত ছিলেন কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার সহ আরও অন্যান্য আধিকারিকরা। ঊনকোটি জেলার সিডিপিও অফিসের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর বিদ্যাসাগর দেববর্মাও উপস্থিত ছিলেন।
নমস্কার। আজকে আমরা এখানে আমরা আগেও আমরা একটা এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ একটি প্রোগ্রাম করা হয়েছিল ধরতি আবা নাম দিয়ে। এখন আমরা সেদিনও করা হয়েছিল, সেদিন থেকে আমরা পনেরো দিন ব্যাপী প্রোগ্রাম এখানে চলছে। কিন্তু আজ আমাদের এখানে মিনিস্টার সাহেব আবার সেদিন বলেছিলেন আমাদের এসডিএম স্যারকে, তো বলার পর আবার উনি উদ্যোগ নিয়ে সবার সঙ্গে যোগাযোগ করে আজ দেখেছেন বিভিন্ন লোক এখানে এসেছেন, সবাইকেই যতটুকু সহায়তা করা যাচ্ছে উনি আজ নিজে এখানে ভিজিট করেছেন সবাইকে নিয়ে। আমার পাশে দেখেছেন পুরো সেট আপ আছে, ডাইসি সাহেব আছে, সবাই এসে মানে লোকের কাছে যা যা ওনাদের কাছে কাগজের যা যা শর্টকামিং আছে ওদেরকে বলে দেওয়া হচ্ছে।